আসসালামু আলাইকুম। কবিতার শিরোনাম বাবার আদর কেমন। কলমে ও কণ্ঠে দেন্নাগরের কবি মোহাম্মদ সোহেল রানা। বাবার আদর কেমন, শ্রাবণ দিনে কদম ছুঁয়ে বৃষ্টি ঝরে যেমন। বাবার স্নেহ কেমন, শীতের দিনে সবুজ ঘাসে শিশির জমে যেমন। বাবার শাসন কেমন, শরৎকালে নীল আকাশে মেঘ উড়ে যায় যেমন। বাবার হাসি কেমন, ফাগুন মাসে দূর আকাশে চাঁদটা হাসে যেমন। বাবার রাগটা কেমন, বৈশাখ মাসে দুপুর বেলা ঝড়টা উঠে যেমন। বাবার আদর কেমন, কদম তলায় ছোট্টবেলায় বাঁশির সুরটা যেমন। বাবার আদর কেমন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।